না তড়িৎ প্রবাহের তাপীয় ফল, সেখান থেকে আমরা জুলের সূত্র পড়বো এবং তার ব্যাখ্যা করব। তার সাথে সাথে একটা ইম্পর্টেন্ট টপিক জুলের বিকল্প সূত্র আমরা দেখব। দেখো, তড়িৎ প্রবাহের তাপীয় ফল, এ কথার অর্থ কি? যে তড়িৎ প্রবাহ হবে এবং তার থেকে আমরা একটা তাপীয় কোনো শক্তি আমরা পাবো। দেখো, তড়িৎ প্রবাহ হতে গেলে তোমাকে অবশ্যই সুপরিবাহী একটা পদার্থ নিতে হবে। তো আমার কাছে রয়েছে কি, একটা সুপরিবাহী তার রয়েছে। তো সুপরিবাহী তার যদি থাকে, ওই সুপরিবাহী তারের মধ্যে কি থাকবে? পরমাণু থাকবে, এবং বাহ্যিক কোনো যদি ওই তারের উপরে কোনো শক্তি প্রয়োগ করি বা কার্য করি, তাহলে আমরা কি দেখব যে পরমাণুর মধ্যে বহিস্থ কক্ষে অবস্থিত যে ইলেকট্রন, সেই ইলেকট্রন পরমাণুর থেকে নির্গত হয় এবং ফ্রি ইলেকট্রনস রূপে আচরণ করে। তো আমি মানলাম ফ্রি ইলেকট্রনসগুলো যদি এদিকে যায়, তো পরমাণুর মধ্যে রয়েছে কি না পরমাণু এখন আয়নে পরিণত হয়েছে। কেন? ইলেকট্রনগুলো যদি পরমাণু থেকে নির্গত হয়, ওই পরমাণু আয়নে পরিণত হয়। তো আয়নস রয়েছে, যে আয়নগুলো ধনাত্মক প্রকৃতির, যে আয়নগুলো কেমন প্রকৃতির? ধনাত্মক প্রকৃতির। তো স্বাভাবিকভাবে আমি বারবার বলেছি কি না, ইলেকট্রন যেদিকে গতিশীল হয় ধনাত্মক আধান তার বিপরীত দিকে। স্বাভাবিক জিনিস, এখান থেকে যদি কোনো ঋণাত্মক বেরিয়ে যাচ্ছে, তার মানে কি অবশ্যই উল্টো দিক থেকে এখানে পজিটিভ জমা হচ্ছে। অর্থাৎ আমি মানতে পারি যে পজিটিভ চার্জগুলো কোন দিকে যেতে আছে, তার অপোজিট ডিরেকশনে। তো এই ইলেকট্রন যদি যেতে থাকে বা ধনাত্মক আধানগুলো যদি এদিকে আসতে থাকে, তাহলে ওই ধনাত্মক আধানগুলো ইলেকট্রনের দ্বারা কি হবে, একটা সংঘর্ষ ঘটবে, বা ইলেকট্রনগুলো ওই মানে ধনাত্মক আয়নগুলোর দ্বারা সংঘর্ষিত হবে। সংঘর্ষের ফলে পরিবাহী তারের মধ্যে একটা বাধার সৃষ্টি হবে, যে বাধা হচ্ছে কি পরিবাহীর রোধ। তাহলে ধনাত্মক আধান বা আমি বলতে পারি ধনাত্মক আধান মুক্ত ইলেকট্রন এবং অন্য কোনো ধনাত্মক আধানের দ্বারা বাধা প্রাপ্ত হলে যে বাধার সৃষ্টি হয় তাকেই রোধ বলবে। এটাই হচ্ছে স্বাভাবিক, তাকেই রোধ বলে। তো ইলেকট্রনগুলো আয়নগুলোর দ্বারা বাধাপ্রাপ্ত হবে বা ধনাত্মক আধানগুলো আয়ন এবং মুক্ত ইলেকট্রনগুলোর দ্বারা কি হবে, বাধাপ্রাপ্ত। তো বাধাপ্রাপ্ত হলেই রোধের সৃষ্টি। তো আমি মানলাম এই রোধকে আমরা কেমন ভাবে প্রকাশ করি, যে এই পরিবাহী তারের মধ্যে যাই হোক একটা রোধ আছে, যে রোধকে আমরা এইরকম চিহ্ন দ্বারা, তার প্রতীক চিহ্ন হচ্ছে এইরকম, যে এইরকম রোধ দ্বারা আমরা প্রকাশ করে থাকি। এটাই হচ্ছে আমাদের কাছে আর।
ক্লিয়ার? তাহলে আমি কি দেখলাম না, দেখলাম কি যে কোনো তড়িৎ শক্তি যদি এর মধ্যে প্রবাহিত হয়, তড়িৎ হচ্ছে সেই জিনিস যে ধনাত্মক আধান যেদিকে প্রবাহিত হয় সেই প্রবাহের অভিমুখটাকে আমরা বলি কি না তড়িৎ প্রবাহ হচ্ছে, সেই প্রবাহের অভিমুখটাকে আমরা বলে থাকি তড়িৎ। আর ধনাত্মক আধানকে আমরা সিম্পল ফিজিক্সের ভাষায় তড়িৎ বলে থাকি। আচ্ছা, তো তড়িৎ যেদিকে প্রবাহিত হচ্ছে ওই তড়িতের দ্বারা ইলেকট্রনগুলো বাধাপ্রাপ্ত হচ্ছে, যে ইলেকট্রনগুলোর দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে তার দ্বারা কি হচ্ছে, বাধার সৃষ্টি হচ্ছে, তাকে আমরা বলছি রোধ। তাহলে এই বাধার প্রভাবে পরিবাহীতে কি হবে না তাপ শক্তির সৃষ্টি হবে। সাপোজ কোনো একটা তুমি যদি দুটো হাতের মধ্যে এমনি সংঘর্ষ করতে থাকো, তার এরকম করে যদি ঘষতে থাকো, তাহলে ঘষতে থাকলে কি দেখবো যে দুটো তালুর মধ্যে একটা বাধার সৃষ্টি হচ্ছে, যার ফলে কিছুক্ষণ পরে এই হাতের তালুগুলো কি হয়ে যায়, গরম হয়ে যায়। সিম্পল, যে তড়িৎ যদি প্রবাহিত হয় তাহলে আমি কি দেখবো, এই পরিবাহী তার উত্তপ্ত হবে। তো এই ঘটনাকে আমরা বলবো কি না তড়িৎ প্রবাহের তাপীয় ফল। নেক্সট আসছে কি, বিজ্ঞানী স্কটিশ বিজ্ঞানী জেমস প্রেসকট জুল 1840 থেকে 1843 খ্রিস্টাব্দের মধ্যে তড়িৎ প্রবাহের দ্বারা যে তাপশক্তির সৃষ্টি হচ্ছে এদের মধ্যে একটা সম্পর্ক প্রতিষ্ঠা করেন। যে সম্পর্কে কি রয়েছে না, তিনি এই সম্পর্ক কার কার মধ্যে, যে তড়িৎ প্রবাহ হবে এবং তার থেকে যে তাপ শক্তি উৎপন্ন হচ্ছে ওই তাপ শক্তির যে সম্পর্ক প্রতিষ্ঠা করেন ওই সম্পর্কে আমরা কি বলবো, জুলের সূত্র। যে জুলের সূত্রে তিনি ফার্স্ট বলছেন কি, উনি তিনটে সূত্র দিয়েছিলেন, এই সকল সূত্র উনি পরীক্ষালব্ধ ফল থেকেই তিনি সূত্রগুলোকে দিয়েছেন। তিনি যে সূত্রগুলো দিয়েছিলেন সে সূত্র হচ্ছে কি না, দেখো পরিবাহীতে মনে করলাম এই পরিবাহীতে উৎপন্ন তাপের পরিমাণ কত, উৎপন্ন তাপ আমি মানলাম এইচ। কি পরিমাণ তড়িৎ প্রবাহ করেছেন না, তড়িৎ প্রবাহকে আমরা আই চিহ্ন দ্বারা প্রকাশ করলাম। কত সময় ধরে তড়িৎ প্রবাহ করেছেন, তো সময়কে আমরা টি চিহ্ন দ্বারা প্রকাশ করলাম। আর এই পরিবাহীর যে বাধা রোধ, পরিবাহীর রোধকে তিনি আর চিহ্ন দ্বারা প্রকাশ করলেন। দিয়ে তিনি ফার্স্ট সূত্র তিনি কি বলছেন না, বলছেন কি দেখো একদম যে উৎপন্ন তাপ তড়িৎ প্রবাহের সাথে, উৎপন্ন তাপ তড়িৎ প্রবাহের সাথে কিভাবে? তড়িৎ প্রবাহের বর্গের সহিত সমানুপাতিক। যখন তাহলে উৎপন্ন তাপের যখন রিলেশন নিচ্ছেন, উৎপন্ন তাপের সাথে তড়িৎ প্রবাহের যখন রিলেশন নিচ্ছেন, তখন সময় এবং রোধ হচ্ছে কি ধ্রুবক। যখন টি ও আর হচ্ছে কি স্থির বা অপরিবর্তিত। তাহলে তিনি এইভাবে সূত্রটা তৈরি করলেন যে পরিবাহীতে রোধ এবং সময় অপরিবর্তিত থাকলে উৎপন্ন তাপ প্রবাহ মাত্রার বা তড়িৎ প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতিক। সেকেন্ড সূত্র তিনি কি বললেন? তো উৎপন্ন তাপের সাথে এবারে তিনি নিচ্ছেন সময়ের, উৎপন্ন তাপের সাথে তিনি কার সম্পর্ক নিলেন? H proportional to T. সম্পর্ক কি পেলেন? H proportional to T. তখন তিনি কি বলছেন? যখন I O R স্থির, যখন প্রবাহ মাত্রা এবং রোধ ধ্রুবক বা অপরিবর্তিত। তো সূত্রটা তিনি কি বলছেন যে যখন পরিবাহীর তড়িৎ প্রবাহ মাত্রা রোধ স্থির থাকবে বা অপরিবর্তিত থাকবে, তখন পরিবাহীতে উৎপন্ন তাপ সময়ের সহিত সমানুপাতিক। তার মানে সময় যত বাড়বে বা যত বেশিক্ষণ ধরে আমি তড়িৎ প্রবাহ চালনা করব, তত বেশি পরিমাণে তাপ শক্তি আমি পাবো। তিন নম্বর সূত্র তিনি কি বলছেন? তিনটা সূত্রের আলাদা আলাদা নাম রয়েছে, আমি বলছি। তিন নম্বর সূত্র তিনি কি বলছেন? H proportional to R। তার মানে তিনি কি বললেন? যখন, লিখে রাখি কন্ডিশন, যখন I O T হচ্ছে কি স্থির। তার মানে তিনি কি বললেন যে পরিবাহীতে প্রবাহ মাত্রা বা তড়িৎ প্রবাহ মাত্রা এবং সময় অপরিবর্তিত থাকলে বা স্থির থাকলে বা ধ্রুবক থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ রোধের সহিত সমানুপাতিক। তো এই তিনটা সূত্রকে আলাদা আলাদা সূত্র বলা হয়। একে বলা হয় প্রবাহ মাত্রার সূত্র। তার প্রথমটাকে আমরা কি বলবো? প্রবাহ মাত্রার সূত্র, প্রবাহ মাত্রার সূত্র। দ্বিতীয়টাকে আমরা বলবো, যেহেতু সময় সম্পর্কিত H proportional to T, সেহেতু একে তিনি কি বলেন? সময়ের সূত্র, সময়ের সূত্র। আর তৃতীয়টাকে তিনি কি বলছেন? রোধের সূত্র, রোধের সূত্র। তো তিনটে সূত্র তিনি প্রতিষ্ঠা করলেন। তো এই তিনটা সূত্রকে যদি আমি কম্বাইন্ড রূপে যদি লিখতে চাই তাহলে আমি কি লিখব? দেখো যে H proportional to I square R T. আমরা ক্লাস 8-এ ভেদের নিয়ম পড়তাম, যে সেখান থেকে আমরা লিখতে পারি যে H proportional to I square R T. তো প্রপোর্শনাল সাইনকে যদি আমাকে উঠাতে হয় তাহলে একটা ধ্রুবক পদ দিতে হয়, তো কি দেবো না H equals to 1 by J into I square R T. তাহলে ধ্রুবকটা হচ্ছে কি 1 বাই জে। আর এই জে কে কি বলা হয়? আর এটাই হচ্ছে ফর্মুলা। এই জে কে বলা হয় কি না, জে হচ্ছে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, যান্ত্রিক তুল্যাঙ্ক।
ক্লিয়ার? এই জে কে কি বলা হচ্ছে? তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক। তাহলে জে ডেফিনেশন কি আসবে? দেখো পাশেই করি, দেখো জে ইকুয়ালস টু আমি কি লিখতে পারি? দেখো জেটাকে যদি এপাশে গুণ করি তাহলে আমি পাই I square R T by H. তাহলে জে কে আমি ডেফিনেশন, জে ডেফিনেশন আমি দেবো। দেখো আই হচ্ছে প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা আমি ধরে নিলাম 1 একক, আর হচ্ছে 1 একক, টি হচ্ছে 1 একক। যদি তিনটেই যদি 1 একক হয় তাহলে আমরা কি পাবো? যে J equals to 1 into 1 into 1, আরে 1 স্কোয়ার করা মানে 1 বাই এইচ, তার মানে 1 বাই এইচ। তার মানে বলতে পারছি এটাই যে পরিবাহীর মধ্য দিয়ে একক তড়িৎ প্রবাহ মাত্রা, আরো সুন্দর করে গোছাই, যে একক রোধ বিশিষ্ট একক সময়ে একক পরিমাণ তড়িৎ প্রবাহ চালনা করলে পরিবাহীতে উৎপন্ন তাপ, এগুলো 1 1 মানে কি একক পরিমাণ। তাহলে জে ইকুয়ালস টু দেখো যে একক রোধ বিশিষ্ট, একক রোধ বিশিষ্ট একক সময়ব্যাপী একক পরিমাণ তড়িৎ প্রবাহ মাত্রা চালনা করলে কি পাচ্ছি ফাইনালি 1/h। যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় ওই তাপশক্তির অনন্যক, 1/h মানে কি অনন্যক, তাহলে তাপশক্তির অনন্যককে বলা হচ্ছে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক। তো এই জে এর একক রয়েছে, জে এর একক রয়েছে, এই একক কোত্থেকে আসে একটু দেখে নাও। জের একক কার্য ও তাপের তুল্যতা সূত্র বলে একটি আছে, যেটাকে আমরা বলি তাপ গতিবিদ্যার প্রথম সূত্র। তো ওই প্রথম সূত্র থেকে আমরা জের এককটাকে আগে ভালো করে বুঝে নেব। দেখো সিজিএস পদ্ধতিতে জের একক কত হয়ে থাকে না 4.2 joule per calorie, 4.2 joule per calorie. আর এসআই পদ্ধতিতে কত হয়ে থাকে না এসআই পদ্ধতিতে 1, এসআই পদ্ধতিতে কত হয়ে থাকে না জে ইকুয়ালস টু 1। কেন 1 কেন হয়ে থাকে? দেখো 4. এসআই পদ্ধতিতে লক্ষ্য করো, আচ্ছা আমি বলছি, আমি একটু ওয়েট করো, আমি বলছি, আমি এইটা এই সাইডটা মুছে দেবো, জুলের সূত্রটা এটা ক্লিয়ার হয়েছে। দেখো জের একক কি সুন্দর করে বেরিয়ে যাবে। দেখো এই সাইডটা একটু রাফ করে দিলাম, এটা থাক, এটা থাক, শুধু জাস্ট খালি এই সাইডটা রাফ করে দিচ্ছি, বুঝতে পারলে হলো, একদম ক্লিয়ার করে যদি আমি বোঝাতে পারি সেটাই তো সব থেকে বেনিফিট হবে, তাই না? তো আমি পয়েন্ট কি দেব যে তাপ গতিবিদ্যার প্রথম সূত্র বা কার্য ও তাপের তুল্যতা সূত্র।
তাহলে পয়েন্ট কি দিচ্ছি? তাপ গতিবিদ্যার প্রথম সূত্র। যে তাপ গতিবিদ্যার প্রথম সূত্র কি বলছে? বলছে W proportional to H, W proportional to H। তার মানে কি? যে আমি যত বেশি কোনো পরিবাহীতে যত বেশি আমি কার্য করব তত বেশি তাপ শক্তি আমি পাবো, সিম্পল। তাহলে এই প্রপোর্শনাল চিহ্নকে যদি আমাকে উঠাতে হয় তাহলে W equals to JH। তো W equals to JH, J equals to আমি লিখতে পারি W by H। তাহলে এখান থেকে J এর একক লক্ষ্য করো, J এর একক যদি আমি বলতে চাই তাহলে এসআই পদ্ধতিতে যদি আমাকে J এর একক যদি আমাকে বার করতে হয় তাহলে J এর একক আমি কোন পদ্ধতিতে বার করছি? এসআই। তাহলে এসআই পদ্ধতিতে বসালে কি হবে? দেখো কার্যেরও আমাকে এসআই একক নিতে হবে, তাপেরও আমাকে এসআই একক নিতে হবে। তো কার্যের একক এসআই একক কি হয়ে থাকে? দেখো কার্যের এসআই একক কি হয়ে থাকে? জুল ডিভাইডেড বাই তাপের হচ্ছে কত? জুল। তার মানে এসআই পদ্ধতিতে কোনো একক থাকছে না, খালি আমি সিম্পল লিখতে পারি 1, শুধুমাত্র আমি কি লিখতে পারি? 1, আর বেশি কিছু লিখতে পারবো না। আচ্ছা সিজিএস পদ্ধতিতে লক্ষ্য করো, জের সিজিএস পদ্ধতিতে দেখো কার্যের সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে কি? আর্গ। কার্যের সিজিএস পদ্ধতিতে কত হয়ে থাকে? কত হয়? আর্গ, বাংলায় লিখি আর্গ ডিভাইডেড বাই এইচ কত হয়ে থাকে? না এইচ হয়ে থাকে ক্যালোরি, ক্যালোরি। তাহলে আমরা কি লিখলাম? যে 1 ক্যালোরি যদি আমি তাপ শক্তি দিই তাহলে কি পরিমাণ কার্য হয়? তো কার্যের মানটাও এটা হয়ে থাকে, মানটাও সাথে সাথে জেনে রাখো যে কার্যের মানটাও এটা হয়ে থাকে যে 4.2 into 10 to the power 7 erg। যদি 1 ক্যালোরি যদি আমি তাপ শক্তি উৎপন্ন করতে চাই তাহলে এই পরিমাণ কার্য আমাকে করতেও হয়। তাহলে সিম্পল ভাষায় সিজিএস পদ্ধতিতে জের একক কি আসছে? আর্গ পার ক্যালোরি। কিন্তু ডেরিভেশনটাকে ভালো করে খেয়াল করতে গেলে যে 1 ক্যালোরি পরিমাণ যদি আমাকে তাপশক্তি উৎপন্ন করতে হয় তাহলে এই পরিমাণ আমাকে কি করতে হবে? কার্য করতে হবে। তো ডেরিভেশনটা আমার এর সাথে ক্লিয়ার হচ্ছে। তাহলে জের আমরা সিজিএস ও এসআই পদ্ধতিতে একক দেখে নিলাম, তাহলে এখানটায় আর আলাদা করে দেখার দরকার নেই। ক্লিয়ার হয়েছে? এতটুকু ক্লিয়ার হয়েছে? তাহলে যান্ত্রিক তুল্যাঙ্কের সংজ্ঞাও আমরা দেখলাম এবং তাপগতিবিদ্যার প্রথম সূত্রটাকে আমি লক্ষ্য করলাম। দেখো এই তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকেও আমি কি করতে পারি, এই তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকেও আমি এই এক্সপ্রেশনটাকে প্রমাণও করতে পারি। লক্ষ্য করো যে তাপগতিবিদ্যার প্রথম সূত্র কি ছিল? W proportional to H, সেখান থেকে আমরা W equals to JH। আচ্ছা W হচ্ছে কি না, W হচ্ছে কার্য, তো আমরা প্রথম দিকে পড়তাম না কার্য কিভাবে বার করা হয় তড়িতের ক্ষেত্রে। দেখো বিভব ইকুয়ালস টু, আমরা বিভব নির্ণয় করতে গেলে কি করতাম? কার্য বাই আধান। তার মানে কার্যকে যদি আমি, বিভবকে আমরা ভি, কার্যকে আমরা ডব্লিউ, আধানকে যদি কিউ চিহ্ন দ্বারা প্রকাশ করি, তাহলে ডব্লিউ ইকুয়ালস টু কি দাঁড়ায়? V Q. W equals to কি দাঁড়ায়? V Q. আচ্ছা, কিউ হচ্ছে কি? আধান। দেখো প্রবাহ মাত্রার সূত্র আমরা একটা পড়তাম যে প্রবাহ মাত্রার সূত্রে I equals to কি পড়তাম না কিউ বাই টি। সেখান থেকে আমরা দেখে নেব কিউ ইকুয়ালস টু কি হয়ে থাকে? IT. তাহলে এই ফর্মুলাটাকে আমরা এখানে পুট করতে পারি। তাহলে W equals to V into I into T. Clear? V হচ্ছে কি? বিভব। এবারে ওহমের সূত্রকে ভাবো যে ওহমের সূত্র কি বলছে? V equals to I R, V equals to I R. তাহলে ভি এর জায়গায় যদি আমি I আর বসাই তাহলে কি আসে? W equals to I R into I T. That means আমরা কি পাচ্ছি? That means আমরা পাচ্ছি যে এই ফর্মুলায় যদি আমরা বসাই, দেখো এই ফর্মুলা, দেখো W equals to J H ফর্মুলায় W equals to আমি কি বসাচ্ছি? I into I মানে হচ্ছে I square R T. তাহলে I square R T equals to J H. তাহলে এইচ ইকুয়ালস টু কত আসছে? I square R T by J. তাহলে ফর্মুলাটা এসছে, দেখো I square R T by I J equals H equals to কত? I square R T by J. তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকেও আমরা এই এক্সপ্রেশনটাকে ডিরাইভ করতে পারি, তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে। এবারে নেক্সট হচ্ছে কি, দেখবো আমরা জুলের বিকল্প সূত্র কি বলতে আছে। জুলের বিকল্প সূত্র কি বলছে লক্ষ্য করো। তাহলে আমি ওই সাইডে করছি জুলের বিকল্প সূত্র, এটাকে রাব করে দিলাম। জুলের বিকল্প সূত্র পয়েন্ট আউট করো, আমিও লিখে দিচ্ছি, তোমরাও সাথে সাথে পয়েন্ট আউট করো, দেখবে পড়াটা ক্লিয়ার হতে আছে, ধীরে ধীরে পড়াটা ক্লিয়ার হয়ে যাবে। পয়েন্ট করে দিলাম বিকল্প সূত্র, সিম্পল, একদম সিম্পল। সূত্র কি ছিল লিখে ফেলো, H equals to I square R T by J. এতটুকু ক্লিয়ার? আচ্ছা, ওহমের সূত্র কি বলেছে? ওহমের সূত্র কি বলছে যে V equals to I R. তো I equals to আমি কি কি লিখতে পারি? V by আর। তাহলে আই এর মানটা যদি এখানটা আমি পুট করি তাহলে আমি কি বলতে পারি যে H equals to I square যেহেতু আছে তার মানে কি আসবে? ভি আই স্কোয়ার করা মানে কি V square by R square. তাহলে আই স্কোয়ারের জায়গায় আমি কি লিখতে পারি? V square by R square into R into T by J. তাহলে একটা আর একটা আর ক্যান্সেল, তার মানে কি দাঁড়াচ্ছে? V square T by R into J লিখতে পারি। তাহলে এটাই হচ্ছে এইচ আর এটাই হচ্ছে জুলের বিকল্প সূত্র। তাহলে এখান থেকে আমি কি বলতে পারি দেখো, ওয়ান বাই যেটা হচ্ছে কি, ওয়ান বাই যেটা হচ্ছে ধ্রুবক। তাহলে একে আমি যদি একটু এক্সটেন্ড করে নিই যে h প্রপোর্শনাল টু, যদি ধ্রুবক পদটাকে যদি তুলি তাহলে আমার সমান চিহ্নটা সমানুপাতিক হয়ে যায়, H proportional to V square T by R। That means একে যদি ইন্ডিভিজুয়াল ভাবে ভাবি, এক নম্বর H proportional to V square লিখতে পারি, যখন টি এবং আর হচ্ছে কি টি ও আর স্থির। ক্লিয়ার? তার মানে আমি কি লিখতে পারি যে পরিবাহীতে প্রবাহিত তড়িৎ প্রবাহ মাত্রা সময় এবং পরিবাহীর রোধ স্থির থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ বিভব প্রভেদের বর্গের সহিত সমানুপাতিক। তাহলে বিভব প্রভেদের বর্গ। সেকেন্ড H proportional to কি লিখতে পারি টি। তাহলে যত বেশি সময় ধরে, যখন আমি লিখি যখন ভি ও আর হচ্ছে কি স্থির, তাহলে কোনো পরিবাহীর বিভব প্রভেদ এবং পরিবাহীর রোধ স্থির থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ সময়ের সহিত সমানুপাতিক। 3 নম্বর গেল, 2 নম্বর গেল, 3 নম্বর আসছে এইচ প্রপোর্শনাল টু কি লিখবো 1/r। তার মানে কি যখন ভি ও টি হচ্ছে কি স্থির, তার মানে আমি কি লিখতে পারি পরিবাহীতে বিভব প্রভেদ ও সময় স্থির থাকলে পরিবাহীতে উৎপন্ন তাপ রোধের ব্যস্তানুপাতিক। তাহলে তিনটে সূত্র এখান থেকে আমরা পেলাম। যেমন করে জুলের সূত্রে আমরা পেয়েছিলাম, জুলের সূত্রে কি ছিল i²RT, তড়িৎ প্রবাহ রিলেটেড, রোধ রিলেটেড, সময় রিলেটেড। বিকল্প সূত্রে আসছে কি বিভব প্রভেদ, সময়, রোধ রিলেটেড। তড়িৎ প্রবাহ মাত্রার জায়গায় কি আসছে বিভব প্রভেদ। এই হচ্ছে পার্থক্য, আর কিছু না। জুলের বিকল্প সূত্র আমরা দেখলাম। তো এখান থেকে আমি একটা জিনিস লক্ষ্য করতে চাই, এখান থেকে একটা জিনিস আমি লক্ষ্য করতে চাই যে কোনো একটা বৈদ্যুতিক বাল্বে যদি কিছু লেখা থাকে, আমরা লেখা থাকে তো আমরা দেখেছি কি লেখা থাকে। দেখো কোনো একটা বৈদ্যুতিক বাল্ব, সাপোজ ধরো একটা বৈদ্যুতিক বাতি, যে বাতির গায়ে লেখা আছে 100 ওয়াট 220 ভোল্ট, এই জিনিসটা লেখা থাকে। যে 100 ওয়াট লেখার অর্থ হচ্ছে কি, যে ওই বাতিটা 100 ওয়াট তড়িৎ শক্তি ব্যয় করবে। ওয়াট হচ্ছে কি, ওয়াট সমান হচ্ছে জুল পার সেকেন্ড। তাহলে এক সেকেন্ডে 100 ওয়াট লেখার অর্থ হচ্ছে কি না এক সেকেন্ডে 100 জুল তড়িৎ শক্তি ব্যয় করবে। তাহলে ওই বাতিটা যদি আমি 220 ভোল্ট লাইনে যদি যুক্ত করি, এক সেকেন্ডে 100 ওয়াট বাতি 100 ওয়াট তড়িৎ শক্তি ব্যয় করবে। দ্বিতীয়ত 220 ভোল্ট লেখার অর্থ কি না ওই বাতিটা 220 ভোল্টে সর্বোচ্চ তড়িৎ শক্তি ব্যয় করবে এবং সর্বোচ্চ উজ্জ্বলতায় জ্বলবে।
সর্বোচ্চ তড়িৎ শক্তি ব্যয় করবে, যেটা 100 ওয়াট, এবং সর্বোচ্চ উজ্জ্বলতায় জ্বলবে। এর থেকে কম ভোল্টে যদি আমি যোগ করি তাহলে বাতিটি তড়িৎ শক্তি বাতিটির উজ্জ্বলতা হ্রাস পাবে, কিন্তু জ্বলবে। এর থেকে বেশি যদি আমি বিভব প্রভেদে যোগ করি তাহলে ওই বাতিটা নষ্ট হয়ে যাবে, কেটে যাবে। এই হচ্ছে লেখার অর্থ। ক্লিয়ার? আর এখান থেকে আমরা বিভিন্ন কিছু কিন্তু নির্ণয় করতে পারি। কি নির্ণয় করতে পারি সেটা আমরা নেক্সট যখন আমরা তড়িৎ ক্ষমতা পড়বো, এর পরবর্তী লেকচার আসতে চলেছে তড়িৎ ক্ষমতা, এবং তড়িৎ ক্ষমতার জায়গায় এই সেম আমি উদাহরণ নেব। ওখানটায় আমি বলবো কি যে 100 ওয়াট 220 ভোল্ট বাতি থেকে বাতির মধ্য দিক দিয়ে প্রবাহ মাত্রা কত হবে, এই বাতির রোধ কত হবে, এইগুলো সব আমরা ওই ক্লাসে গেলে জানবো। তো আজকের মতো এতটুকুই থাকলো। তড়িৎ প্রবাহের তাপীয় ফল এবং জুলের সূত্র এবং তার ব্যাখ্যা দেখেছি। আর এপাশে যেটা করছিলাম না সেটা হচ্ছে কি বিকল্প সূত্র। তো কখনো কখনো পরীক্ষায় চাইতেও পারে আমাদের মোদ্দা তাপগতিবিদ্যা যে প্রথমে আমরা জুলের সূত্র পড়েছি ওই এক্সপ্রেশনটাকে আমরা কি করব, ভালো করে রপ্ত করব এবং তাকে আমরা নিজেরা প্র্যাকটিস করে পরীক্ষায় নামানোর মতো করে আমরা প্র্যাকটিস করে সেটাকে জলের মতো করে দেবো। তাহলে boys and girls, ladies and gentleman, তাহলে আজকের মতো এতটুকুই থাকলো। Good evening.